নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজ রবিবার আমরা চলে এসেছি আন্দুল রাজবাড়িতে। তো এখানে রাসমেলা হচ্ছে অনেক বড় করে। তো এখন আমরা রাজবাড়ির ভেতরে আছি। তো চলুন আপনাদেরকে একটু মেলাটা ঘুরিয়ে দেখাই। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা না কেটে শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই দেখুন, অনেক লোকজন এসেছে রাসমেলাতে, আমরাও চলে এসেছি রাসমেলা ঘুরতে। অশোক কাননে বন্দি সীতার সমক্ষে শ্রীরামচন্দ্রের দূত হনুমান। এই হলো হনুমান। তো আমরা এসেছি আজকে আন্দুলে। এই হলো আন্দুলের রাজবাড়ি। কতটা সুন্দর লাগছে চারিদিকটা। কার্তিক বড় না গণেশ বড়? কি সুন্দর করে ঘুরছে গণেশ। ওখানে গণেশ ঘুরছে চারিদিকে, আর পেছনে দাঁড়িয়ে আছে কার্তিক, আর সামনে হয়েছে শিব পার্বতী। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, আর কি সুন্দর করে সাজানো হয়েছে রাজবাড়িটাকে। দেখুন, আন্দুলের রাজবাড়ি। নৌকা বিলাস।
এই দেখুন এখানে নৌকা বিলাস। রাধা কৃষ্ণ বসে আছে আর চারিদিকে সখীগণ। এই হলো নৌকা বিলাস। হলো কালিয়া নাগ দমন। এই যে দেখুন কৃষ্ণ কালিয়া নাগের উপর দাঁড়িয়ে আছে, শ্রীকৃষ্ণ কালিয়া নাগ দমন। করে নিয়ে যাচ্ছে। ওই পাখিটা কি পাখি বলতো?
হ্যাঁ, এখান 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 যাওয়ার উঠতে হবে, এখন এখান দেখা করো।
শ্রীকৃষ্ণ এখানে তার সখীগণের সাথে গোবর্ধন পর্বত পূজা হচ্ছে এখানে।
সব এইসব বন্ধ,
আর কালকে দিনটা হবে।
কদিন হলো?
13 দিন।
হ্যাঁ।